ফয়সাল চলে আসছে মাছ নিয়ে।
এর লেগে তো তুই আমার অন্তরে যে আংটালা কুড়াটা লয়ে গেছিস গা।
আমি ওই আমানুরের নৌকা নিছি, এই আমানুরের নৌকা নিছি।
নৌকা কে নৌকার কথা কইছি আমি। সেদিনকে তোর কোথায় দেখছি রাতে কাটছি আবার।
আড়িয়াল বিলের ন্যাচারাল ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
তাইলে অন্য কেউ নিয়ে গেছিল, আমি আমানুরের নৌকা নিছি।
দেখেন যে সবাই লাইফ স্টাইল কিভাবে মাছ ক্রয় বিক্রয় করে আর সারা রাত মাছ মারে। এই যে শুক্র ভাইয়ের লুকায় বসছি, তুমি কইছো নি এখানে রেখে দেবে।
ঠিক আছে।
শুভ সকাল, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো দর্শক, আজকে সকাল সকাল চলে আসলাম আড়িয়াল বিলে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আড়িয়াল বিলের জেলারা কী কী মাছ পেয়েছে, কত টাকা বিক্রি করে, কত টাকা দাম চায়, সেগুলো আজকে আপনাদের দেখাবো। তো অলরেডি দুইজন পাইকার চলে আসছে, মাছ দেখতেছে, দেখা যাক কত টাকা দাম বলে।
এখন ধরো না
না
যাইব না,
এই যে দেখুন, আজকে এই আড়িয়ালের পাঁচ মিশালি মাছ পাইছে সুহেল ভাই। কত টাকা কয় বিক্রয় হয়, অলরেডি এক হাজার টাকা দিছে,
না ভাই,
বারোশো টাকা দিছে।
ভাই কেন পয়সা বেড়ে অনেক বুঝছেন,
মাছ অনেক বের হয়, এক প্লেটের দাম।
শুকুর ভাই বাইরে মাছ কিনো, মাছ কিনো, আজকে কি নাই ওদিকে।
অনার কথা কেন না ভাই।
না
এই তুমি সরো না কে, ভিডিও করবা তো।
দুটা মাছ না ভাই,
না মাছ বাজারে মনে করেন শিং খাইবার জানা বুঝছেন,
শুকুর ভাই আজকে হে হয়ে গেছে কিনে গে, শুক্রবার দেখে।
আসায় না
না ভাই,
আসায় না,
আর সোহেল ভাই অমন লোক না যে প্রতিদিন মাছ দিয়ে দেয় না।
ভাই ভাই লাগবে না,
আর কথা কইন না ভাই, ওখানে
না ভাই,
আর কথা কইন না, না আমি আর দিব না।
ভাই আর লাগবো ভাই, লাগবে না। ভাই, না ভাই,
এ করে নিয়ে আমি যাম আপনি যে মাছ করেন না,
গেলে কিছু না, বারোশো টাকা দিতে পারুন না ভাই।
ওই যাইছে তো শালা।
আরে ভাই, এটা কোন কোন কথা কইলেন আপনি? কোন টাকা আপনি জানেন
আর কত কইন না ভাই, আর কালিতে আহে না, না আর কালিতে আহে না ভাই, আর কালিতে আহে না, কথা কইন না, আর কালিতে আহে না।
কি কো না কো, কালি তাইব না কে? হ্যাঁ
আর যে আমি পঞ্চাশ টাকা একশো টাকা ধরে দিব, আর কালতে আহে না।
কালি দিয়ে মাছ নাই, কেম কথা কেন, দুই একটা মাছ
আমাকে ওটা সাইডে দিও না। ইরি খেতের মানুষ উঠাও না তোমরা।
বাজারে ভাব বুঝছে আপনি বাজারে বিকাইলে আমি দিব, অসুবিধা কি, আপনাকে আমি ঠকাবো না।
শুকুর ভাই শান্ত হয়ে গেছে একবারে।
না ভাই রে।
আরে আরে আরে
একটা দাম। ওই যে আরেকজন চলে আসতেছে মাছ নিয়ে, ওই যে ফয়সাল আইতাছে, ওই যে আরেকজন আসতেছে,
যত মার কি আমার মধ্যেই পড়ে।
এই যে ফয়সাল চলে আসছে মাছ নিয়ে।
এর লেগে তো তুই আমার অন্তরে যে আংটালা কুড়াটা লয়ে গেছিস গা।
আমি ওই আমানোর নৌকা নিছি, এই আমানোর নৌকা নিছি,
নৌকা কে নৌকার কথা কইছি
আড়িয়াল বিলের ন্যাচারাল ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
তাইলে অন্য কেউ নিয়ে গেছিল, আমি আমানোর নৌকা নিছি।
দেখেন যে সবাই লাইফ স্টাইল কিভাবে মাছ ক্রয় বিক্রয় করে আর সারা রাত মাছ মারে। এই যে শুকুর ভাইয়ের লুকাই পড়ছি,
গেলে ভালো হতো।
ঠিক আছে,
তুমি কইছো নি এখানে রেখে যাবে বাজার মাছ। আজকে মাছ কম পাইছে।
হ্যাঁ আছে কম
বল গো, বলের আশায় ছিলাম।
বল আইবেলা আছে না, ওই যে মোদির কাছে একটা আছে আইবেলা
বলাই লাগছে ও যে হয়নি অর্ধেক রাস্তায়
এই যে শুকুর ভাই মাছ ঢাইলা হেলাইছে, এখন দাম হাগাবে শুকুর ভাই।
তো যে তুই তো তুই তো শেষ ইয়ে ভালো হয়েছে। শৈল মাছ
সব দিন কি সবাই একরকম পাইবো?
একরকম পাইনি
এ শুকুর ভাই হাসিটা দিছে আজকে। শুকুর ভাই হ্যাঁ মাছগুলো পছন্দ হয়েছে শুকুর ভাই, তাজা আছে।
কিছু করে দিছে।
কত কত দাম কত?
এই পাইকারি কত দে? হবো না ভাই, প্রতিদিন কি একবার যা দিবার একবার দিয়ে কাটাকাটি করবা না।
গাড়ি করছি নি শৈল মাছ আসলো বারোশো ডবল ডি। তাও তো আজকে আজকে আমার কথা হতো কইবার দিল না, শুকর নিবি না ভালো মন্দ জিগাইল না,
শুয়ের মাছ বেছে বারোশো ডবল ডি। না ভাই, মাছ জাত আছে না, দেখো দি
দুই একশো দিন দিব আগে এই জোগাড় দিল।
জাত ছাড়া মাছ দিছেন তোমারে।
সোহেল সোহেল ভাই দাম চাই
শিং মাছ তো স্যার
কে রন আছে না?
আবার না।
কি করে নাই দেখো,
রায়না আছি রায়না আছি
আছে বাবারে বাবা, সারাদিন টুকাইলে দুশো টাকা রয়ে না, তাই ওকে সন্দেহ
টাকা তো দূরমি, টাকা দেও, যা দিবার একবার দেও।
দিছি দিছি না
না ভাই এমনি হবো না ভাই,
ছয়শো সাতশো দিয়ে ঘুম ধরে এখন।
ছয়শো টাকা তো গাব ধরো না। আর আমিও তোমার মতো একটা জাইলার মতন কোনো জাইলার মতো দামও চাই নাই। এ পর্যন্ত যে কদিন আইসাও মাছ দিছাও দুই একশো টাকা দিছাও, মাছ দিয়ে হারিয়ে গেছি নিয়ে।
আপনি যে আজকে জিগেলেন না কারণটা কি? মাছ এই হিসাবে আপনার মাছ বিঘা ষোলোশো
এ তিন তিনটা বলবো না।
ষোলোশো বিঘা।
আবার মাছ সোহেল ভাইয়ের মাছের কোয়ালিটি আজকে ভালো ছিল, কিন্তু সোহেল ভাই দাম এই যে
কি সুহেল ভাই কি বেছে না বেছে দেখে লাভ না, আমার মাছের দাম কত আছে দাও তুমি।
ধর মাথা মাথা
এ বুতাই
না
দাম
ধর
চান্সে নিয়ে গেছে।
আমার সুহেল ভাই কি নিছে না, ওই দুই একদিন ব্যাপারীরা বলত বানাই নাই, লাভ নাই ভাই, ও না ভাই।
না, আমাকে জিগায় নাই ভালো মন্দ।
এই যে শুক্র তুমি একটা আমি মাছ নিলে আমি দাম বাড়াই নিমু, কি সমস্যা কি?
হ্যাঁ।
এই সোহেল ভাই আমি এত দিমু, দিবেন না আমারে?
এ তোমার কাছে উনি কোন সুদের নেই কে আমি এত দিমু।
হুম হুম তোমার হয়েছে।
না তুমি কই কই।